এখন এসেছি পুরুলিয়ার বাঘমুন্ডি থানার চড়িদা গ্রামে। এই গ্রামটা হচ্ছে মুখোশের জন্য বিখ্যাত। এই গ্রামে এই ছৌ নাচের মুখোশের জন্য রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছে। তাই এখানে পরপর বিভিন্ন দোকানে ছৌ নাচের মুখোশগুলো বিক্রি হচ্ছে। আমাদের সারগাছি রামকৃষ্ণ মিশন থেকে আমাদের যে শিক্ষামূলক ভ্রমণ, সেখানে ছাত্রদের নিয়ে আসা হয়েছে এই গ্রামের সঙ্গে পরিচিত করার জন্যে। আর অনেকেই আমাদের ছেলেরা মুখোশ নিচ্ছে, বিভিন্ন দোকানে বিভিন্ন ধরনের মুখোশ পাওয়া যাচ্ছে। অনেকেই নিয়েছে আমাদের মুখোশ।
পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের পাদদেশে অবস্থিত চড়িদা গ্রাম। পুরুলিয়ার চড়িদা গ্রামকে মুখোশ গ্রাম বলা হয়, কারণ এখানে প্রায় দেড়শো বছরের বেশি সময় ধরে ছৌ নাচের মুখোশ তৈরি করা হয়। এই গ্রামের দেড়শোটিরও বেশি পরিবার মুখোশ তৈরির সঙ্গে যুক্ত এবং তারা প্রজন্মের পর প্রজন্ম ধরে এই শিল্পটিকে টিকিয়ে রেখেছে।
আমাদের ছেলেরা সব মুখোশ কেনাকাটা করছে, যে নিয়েছে দুর্গা মুখোশ এদিকে নিয়েছে, সবাই কম বেশি নিচ্ছে। এই যে মুখোশটা খুব সুন্দর দেখাচ্ছে। আমরা রাবণের মুখোশ পরে ছবি তুললাম। এখানেই তৈরি করছে মুখোশ।
পর্যটকরা এখানে সরাসরি শিল্পীদের কাজ দেখতে ও তাদের সঙ্গে কথা বলতে এবং নিজেদের পছন্দসই মুখোশ কিনতে পারেন। এই মুখোশ তৈরির প্রক্রিয়া বেশ জটিল। এতে কাগজ, মাটি, কাপড়, রং ও অন্যান্য উপকরণের ব্যবহার দেখা যায়। এই গ্রামের মূল আকর্ষণই হলো ছৌ নাচের জন্যে মুখোশ তৈরি। এখানে ছৌ নাচও প্রদর্শিত হয়।
কাপটালি, আমরা ঝাড়খণ্ডে যে কাপটালি বাড়িগুলো দেখতে পাই, যে তাই এইগুলো পরপর এরকম সাজানো হয়, একটার পর একটা এভাবে সাজানো হয়, দিয়ে তৈরি করা হয়। সুন্দর দেখতে।